আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক গরম পড়েছে, তাই মাহাদির জন্য গতকালকে একটা অনলাইন থেকে একটি এই পণ্যটি ক্রয় করলাম, যাতে ছাদের উপরে সে গোসল করতে পারে। তাই এটি আজকে পাম্পার দিয়ে ফুলিয়ে ছাদের উপরে পানি দিয়ে তাই গোসল করানোর নিয়েছে। আজকে মাহাদি খুব হ্যাপি এবং প্রথমে একটু ভয় পাইতেছে গোসল করার জন্য। পরে যখন তার আম্মু তাকে সাথে এই যে ছোট ছোট হাঁসগুলো দিল এবং এই ইয়ার জন্য দিল, তখন সে একটু ভয় কম পাইছে। তখন তার জন্য খেলা করার জন্য সে একটু সাহস পাইছে। তাই আমি একটু ভিডিও করলাম যাতে তার স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। হাঁস নিয়ে খেলা করতে ভালোবাসে, আর তাকে বসাইতে পারতেছে না, সে শুধু দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে থেকে সে খেলা করার চেষ্টা করে।
বসো মাদি।
আর এটা হচ্ছে প্রথম যখন আনার পরে পাম্প দিয়ে ফুললাম, ফুলার পরে এটার উপরে পানি দিলাম, পানি দেওয়ার পরে ছোট ছোট হাঁসগুলো যখন ছেড়ে দিয়েছি তখন এটা দেখতে খুব সুন্দর লাগতেছিল।